নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের ভালোর জন্যই বলছি। দেখুন, প্রথমে একটি কথা আপনাদেরকে বলে রাখি, যারা ভিডিওটি দেখে ভালো লাগবে এবং উপকৃত হবেন অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। দেখুন, মঙ্গল উচ্চ রাশিতে মকর থেকে পঞ্চ মহাপুরুষ যোগের অন্যতম রুচক রাজযোগ তৈরি করবে আর মীন রাশিতে প্রবেশ করবে শুক্র, যা মালব্য রাজযোগ তৈরি করবে। প্রায় দুশো বছর পরে একসঙ্গে এই রাজযোগ তৈরি হচ্ছে। এই রাজযোগের শুভ প্রভাবে সিংহ রাশির ভাগ্য খুলতে চলেছে। মার্চ মাসে তৈরি হচ্ছে এই তিনটি গুরুত্বপূর্ণ রাজযোগ, আর তাতেই ভাগ্যের চাকা ঘুরে যাবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষশাস্ত্র বলছে কি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। প্রায় দুশো বছর পর একই সঙ্গে তৈরি হচ্ছে এই তিনটি মহারাজযোগ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মার্চ মাসে কুম্ভ রাশিতে উপস্থিত শনি শশ মহাপুরুষ রাজযোগ তৈরি করবে। মঙ্গল উচ্চ রাশিতে মকর থেকে পঞ্চ মহাপুরুষ যোগের অন্যতম রুচক রাজযোগ তৈরি করবে। আর মীন রাশিতে প্রবেশ করবে শুক্র, যা মালব্য রাজযোগ তৈরি করবে। এই রাজযোগ দুশো বছর পরে তৈরি হচ্ছে। এই একই সঙ্গে এই তিন রাজযোগ, যার ফলে শুভ প্রভাব এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। প্রথমে বলবো সিংহ রাশির জাতক জাতিকারা কি বলছে জ্যোতিষশাস্ত্র। এই রাশির জাতক জাতিকাদের শুভ হবে। গত কয়েকদিন ধরে আটকে থাকা কাজ শেষ হবে আপনার। সমাজে সম্মান বাড়বে। অর্থনৈতিক পরিস্থিতি সত্যিই ট্র্যাকে ফিরে আসতে শুরু করবে। কর্মজীবনে উন্নতির নতুন সুযোগ আসবে। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কোনো সুখবর শুনতে পারেন। মার্চ মাসে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ এবং রাজযোগে কিছু সমস্যার সমাধান হতে পারে। আদালতের কাছে সফল এবং আসবে সাফল্য। চাকরিতে পরিবর্তন করতে পারবে। বড় পদে অধিষ্ঠিত হওয়ার সুযোগ তৈরি হবে। যারা চাকরির পরীক্ষা দিচ্ছে তারা কাজে সাফল্য পাবে।
এই সিংহ রাশির জাতক জাতিকারা তিনটি রাজকীয় যোগের সুবিধা পাবেন। মঙ্গল এই রাশিতে আসবে এবং উচ্চ রাশিতে বিয়ের সমস্যা যাদের থাকবে তাদের সমস্যা মিটে যাবে, আত্মবিশ্বাস ফিরে পাবে। এই রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থার পরিবর্তন হবে, হাতে প্রচুর টাকা আসতে পারে, অমীমাংসিত কাজ সম্পূর্ণ হবে, ব্যবসায় সাফল্য পাবেন, দূরে ভ্রমণের যোগ রয়েছে, চাকরিজীবীরাও কাজে উন্নতি করতে পারবেন। তবে আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, জ্যোতিষশাস্ত্রে কিন্তু কখনো বলা হয়নি সিংহ রাশির সকল রাশির ব্যক্তিদের সমান যাবে। আপনি হয়তো চাকরি করছেন, অন্যজন চাকরি নাও পেতে পারে, অন্যজন ভালো ব্যবসা করছে, আপনি হয়তো ব্যবসা করতে পারছেন না, অন্যজন পুরস্কার পাচ্ছে লটারিতে, আপনি হয়তো টিকিট কাটেন, টাকা পান না। অযথা ভেঙে পড়বেন না। জ্যোতিষশাস্ত্রে বলা হয়নি যে সকলের সমানভাবে যাবে। সকলের সমানভাবে যদি যেত সবাই কোটিপতি হয়ে যেত। তাই আপনারা সাবধানে থাকুন, ভেবেচিন্তে কাজ করুন, সাফল্য আপনাদের হবেই একদিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করুন।